তোমরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে টিডিপি টিডিপিএস এর সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের যাদের বিশেষত ব্যাক আছে, অর্থাৎ সেকেন্ড ফোর্থ সেমিস্টারের টিডিপি টিডিপিএস এর পরীক্ষাই হচ্ছে তোমাদের ব্যাক সাবজেক্ট। হয়তো অনেকে রেগুলারও থাকতে পারো যারা সেকেন্ড ফোর্থ সেমিস্টার পরীক্ষা দাওনি, ঠিক আছে? তো তোমাদের যে এক্সামিনেশনের জন্য যে ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে, তোমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে, আট তারিখ পর্যন্ত ডেট আছে। তোমরা অনেকে এখনও লিঙ্ক পাওনি Tripura University র ওয়েবসাইটে, কারণ সেখানে সেকেন্ড ফোর্থ সেমিস্টার বলে কোনো লিঙ্ক দেওয়া হয়নি আলাদা করে। সেই লিঙ্কটা হচ্ছে তোমরা Tripura University তে যাওয়ার পর যেখানে তোমরা সিক্স সেমিস্টার ফর্ম ফিল আপের জন্য যে লিঙ্কটা দিয়েছে, সেই লিঙ্কটাই হচ্ছে তোমাদের সেকেন্ড ফোর্থ সেমিস্টারের ব্যাক পেপারের ফর্ম ফিল আপের লিঙ্ক, ঠিক আছে? তোমরা আবার শুনে নাও, তোমাদের সিক্স সেমিস্টারের যে লিঙ্কটা দেওয়া হয়েছিল online exam form of T D P T D P six semester two thousand twenty five, সেই লিঙ্কটাই হচ্ছে তোমাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ব্যাকের ফর্ম ফিল আপের লিঙ্ক। এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে বা তোমাদের কলেজে যদি গ্রুপ থাকে সেখানে শেয়ার করে দাও, কারণ অনেকেই করতে পারছে না, অনেকেই আজকে কল দিয়েছে, অনেকেই মেসেজ দিয়েছে, অনেকেই তোমরা ভিডিওতে কমেন্ট করছো, ঠিক আছে? তো তোমরা সেখানে গিয়ে লিঙ্কটাতে ক্লিক করে তোমরা তোমাদের সেশনটা দেবে। সেশনটা হবে তোমাদের summer two thousand twenty five, okay? তারপর তোমাদের যাদের যে সেমিস্টারে ব্যাক থাকবে, টিডিপি ফোর্থ সেমিস্টার হলে fourth semester, T D P second semester হলে second semester, bachelor of arts হলে আর্টস, কমার্স হলে কমার্স, সায়েন্স হলে সায়েন্স, এগুলি দেবে। আর তোমাদের রেজিস্ট্রেশন ইয়ারটা যারা দু হাজার বাইশ তেইশের আছো দু হাজার বাইশ তেইশ দেবে, যারা একুশ বাইশের আছো বা তোমরা একুশ বাইশের দেবে, ওকে? তোমরা তোমাদের রেজিস্ট্রেশন ইয়ারটা ঠিক করে দিয়ে দেবে। তারপর তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে নেবে, ওকে? যা যা ডাটা চেয়েছে সেই ডাটাগুলি তোমরা ফিল আপ করে দেবে, ওকে? তো অনেকেই তোমরা তোমাদের লিঙ্কটা পাওনি, তোমরা এই যে Tripura University র ওয়েবসাইটে যাওয়ার পর দু দু জায়গাতে সেই লিঙ্কটা দেওয়া হয়েছে। প্রথমেই দেওয়া হয়েছে কুইক লিঙ্কসের মধ্যে, সেখানে দু নম্বরে আছে online exam form of T D P T D P six semester two thousand twenty five এখানেও আছে। আবার একটু এক্সামিনেশন নিউজের মধ্যে প্রায় তোমাদের ছ নম্বরের যে লিঙ্কটা আছে online exam form of T D P T D P six semester two thousand twenty five external link বলে যে কথাটা আছে সেখানে ক্লিক করলে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে পারবে, ওকে? Thank you. আর তোমাদের কারোর যদি নোটসের প্রয়োজন হয় তোমরা কন্ট্যাক্ট করে নেবে, কারণ এই মাসেরই লাস্টের দিক থেকে তোমাদের পরীক্ষা হবে। টেন্টেটিভলি ডেট দেওয়া হয়েছিল আঠারো তারিখ, হয়তোবা তোমরা এর দু একদিনের মধ্যে পরীক্ষার রুটিন পেয়ে যাবে। সিক্স সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে যাবে ছ তারিখ, এরপরেই তোমাদের রুটিনটা দিয়ে দেবে, হয়তোবা দু একদিনের মধ্যেই দিতে পারে, ওকে? Thank you.